নমস্কার বন্ধুরা, আমি মন Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার ওপর খুশি হলে এই সকল চিহ্ন আপনি লক্ষ্য করতে পারবেন। কি সেই চিহ্ন আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। এই চিহ্নগুলি যেগুলো সম্বন্ধে আমি বলতে যাচ্ছি, যদি আপনি বা আপনার নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝে নেবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন। যখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার ভক্তের প্রতি খুশি হন তখনই সাধারণত এই সকল চিহ্ন লক্ষ্য করা যায়। অনেক মানুষ আছে যারা এই সকল চিহ্ন নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন, আবার অনেকে হয়তো বুঝতেও পারেন না যে এগুলো কোনো দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তাকে কৃপা করে এই সকল চিহ্নগুলি দিয়েছেন। তাই এই ভিডিওতে এমনই পাঁচটি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো, যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা অন্য কারোর মধ্যেও দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন ও খুশি হয়েছেন এবং তার উপরে অশেষ কৃপা করেছেন। অনেক দিন ধরে পূজা পাঠ, প্রার্থনা বা সাধনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হয়, এই সকল চিহ্ন তিনি ভক্তের মধ্যে দিয়ে থাকেন। এই চিহ্নগুলি দিয়ে তিনি ভক্তকে বোঝানোর চেষ্টা করেন যে তার উপর ভগবান প্রসন্ন হয়েছেন। এছাড়াও এই চিহ্নগুলি এটাও বোঝায় যে ব্যক্তির জীবনে আধ্যাত্মিক উন্নতি হচ্ছে এবং তিনি কখনোই একজন সাধারণ মানুষ নন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কি কি। প্রথমে যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটি হলো আপনার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি কোনো সিদ্ধ পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তাহলে ওনার চোখের মধ্যে আপনি অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন। শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের নাম জপ, ধ্যান ইত্যাদি করেন তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতির পরিবর্তন হয়ে যায় এবং চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণের সৃষ্টি হয়, যা দেখে প্রত্যেকটা মানুষই ওনার প্রতি মুগ্ধ হয়ে যায়। এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে। তার চোখের মধ্যে এক কমল ভাব ফুটে ওঠে, যা সবসময়ই অন্য মানুষের প্রতি শান্তি প্রদান করে।
যদি এরকমটা আপনার সাথেও হয়ে থাকে তাহলে বুঝবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি আধ্যাত্মিক দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাওয়া যায় সেটি হলো মুখমণ্ডলে একটা দিব্য ভাব ফুটে ওঠে। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন, অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির উপরে অশেষ কৃপা করেন, তখন সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়, কারণ আধ্যাত্মিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্যভাবের কারণে প্রত্যেকটা মানুষই তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে। এছাড়াও যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন, যা ঈশ্বর দ্বারা স্বয়ং সে নিজে পেয়েছে। এবার তৃতীয় যে চিহ্নটির কথা বলবো সেটি হলো শরীরের চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা। বন্ধুরা, এই জিনিসটা হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন তার দেহ থেকে এক দিব্য গন্ধ অনুভব করতে পারা যায়, যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয়। শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে যখন ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীর থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য যোনি থেকে আসা বিভিন্ন জৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে। আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকেও বেরোনো শুরু করতে পারে। এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পেয়ে থাকে। চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটা আপনি নিজের শরীরে পাবেন না। এটা আপনি তখনই পাবেন যখন আপনি কোনো পশু বা পাখির সামনে যাবেন। আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায়, কিন্তু আপনি যখনই তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাবার চেষ্টা করে। আর এটা প্রায় সব প্রাণীর সাথেই হয়। যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজে নিজেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে। ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখিটিও আপনার কাছে এসে দিব্য শক্তি অনুভব করতে পারে এবং তারা যখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ অনুভব করবে। পঞ্চম যে চিহ্নটির কথা আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন, যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারেন, আর সেটি হলো যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন হয়ে কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে আজ্ঞাচক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকে চিনচিন করতে শুরু করে। অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে। আর এই সংকেত দেয় যে আপনার আধ্যাত্মিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন। এছাড়াও এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটি অনেক বড় ইঙ্গিতও প্রদান করে, তাই আপনার সঙ্গে এই রকম হচ্ছে। ষষ্ঠ সংকেতটি হল, বন্ধুরা, আপনি যদি কোনো দেবদেবীর মন্দির আপনার স্বপ্নের মধ্যে দেখতে পান বা নিজের ইষ্ট দেবতাকে দর্শন করেন, তাহলে বুঝবেন এটি আপনাকে ঈশ্বরের দেওয়া একটি অনেক বড় সংকেত। এই রকম স্বপ্ন আমাদের এই বোঝায় যে আমাদের উপর দৈবিক কৃপা আছে। তাই যে দেবদেবীকে স্বপ্নে দেখছেন সেই দেবদেবীর পূজা অবশ্যই করুন। এরপর বন্ধুরা সপ্তম সংকেতটির কথা বলবো, তা হলো সপ্তম সংকেতটি হলো জ্বালিয়ে রাখা প্রদীপের শিখা বেড়ে যাওয়া। বন্ধুরা, অগ্নি হলো পঞ্চভূতের মধ্যে একটি। যেহেতু সবার মধ্যে প্রভু শিবের বাস, তাই অগ্নির মধ্যেও তিনি বিরাজমান।
তাই যদি দেখেন যে আপনি পূজা করছেন এবং আপনার সামনে রাখা প্রদীপ শিখা হঠাৎ করে বেড়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা ঈশ্বরের দেওয়া একটি বড় সংকেত। এর অর্থ হলো যে আপনার পূজা ভক্তিতে ভগবান প্রসন্ন হয়েছেন। এরকম সময় মন ভরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। অষ্টম যে সংকেতটির কথা বলবো তা হলো বাড়িতে আসা গরু। যদি কোনো গরু হঠাৎ করে আপনার বাড়িতে আসে বা বাড়ির উঠোনে এসে বসে বা বাড়িতে এসে জোরে জোরে ডাকা শুরু করে, তাহলে বুঝবেন আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। ঈশ্বরের কৃপায় আপনার সকল আর্থিক সমস্যা মিটতে চলেছে ও আপনার সকল সমস্যা দূর হতে চলেছে। নবম সংকেতটি হলো ঈশ্বরের প্রসাদ খাওয়া। বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আপনার ভগবানের প্রসাদ খেতে খুব ইচ্ছা করছে এবং আপনি কারোর কাছে সেই কথা বলেনও নি, কিন্তু হঠাৎ করে কেউ এসে আপনাকে ভগবানের প্রসাদ দিয়ে গেল। এরকম হলে বুঝবেন যে ভগবান শিবের কৃপাদৃষ্টি আপনার উপর আছে এবং আপনার মনের ইচ্ছা ভগবান শুনেছেন। এবার বন্ধুরা, যে সংকেতটি কথা বলবো তা হলো দশম সংকেত। এই সংকেতটি হলো পূজার সময় ফুল মাটিতে পড়ে যাওয়া। যদি আপনি পূজা শুরু করার, তাহলে বন্ধুরা এই ধরনের সংকেতগুলি যদি আপনি পেয়ে থাকেন, বুঝবেন স্বয়ং ভগবান আপনাকে দেখছেন প্রতিনিয়ত। আধ্যাত্মিক জীবনের উন্নতি করার জন্য ভগবান আপনার পাশেই আছে। আপনি যদি এই সংকেতগুলির মধ্যে কোনোদিন কোনো একটি সংকেত পেয়ে থাকেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি আপনার সেই সংকেত। তার সঙ্গে ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, বলবো ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।